আমরা সবাই অবগত আছি যে
ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে ইজারা চুক্তি ঘিরে টানা ৬ দিন ধরে চট্টগ্রাম বন্দরে অচলাবস্থা বিরাজ করছে। এই পরিস্থিতিতে আজ ৬ ফেব্রুয়ারি চট্টগ্রাম প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় চট্টগ্রাম বন্দর সুরক্ষা বনাম বন্দর অচলের রাজনীতি শীর্ষক এক মতবিনিময় সভা।
আমরা একটা কস্ট অ্যানালিসিস বেসিস চিন্তা করছি যে সাইফ পাওয়ারটেকের সময় কিরকম ছিল।
সভায় সিবিএ নেতৃবৃন্দের পাশাপাশি বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি ও সাংবাদিক রোমেল আশরাফ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মাজহার। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি সালে নোমান।
সরকারের পক্ষ থেকে যতটুকু বলা হচ্ছে এবং G2G এগ্রিমেন্টের যে ক্রাইটেরিয়া এবং যেটা পদ্ধতি, সেটি হচ্ছে একপাক্ষিকভাবে এটি বাংলাদেশ গভর্নমেন্ট চাইলে এটি ডিসক্লোজ করতে পারে না। যতটুকু আইন আছে আমাদের কাছে, যতটুকু আমরা বুঝতে পারছি।
মতবিনিময় সভায় বন্দর সংগ্রাম পরিষদের সদস্যরা ৪ দফা দাবি উত্থাপন করেন। তারা সরকারের কাছে ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে সম্পাদিত চুক্তির বিস্তারিত জনসম্মুখে প্রকাশের আহ্বান জানান। পাশাপাশি বিদেশি কোম্পানির হাতে বন্দর ব্যবস্থাপনা গেলে জাতীয় অর্থনীতি, শ্রমিক অধিকার এবং রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে দীর্ঘমেয়াদী ঝুঁকি তৈরি হতে পারে বলে মত দেন বক্তারা।
আমরা গণঅভ্যুত্থানের পরপরই যখন সরকার গঠন হচ্ছে বা হবে, তখনও ছাত্রদের সাথে আমি ফরহাদ ভাই, মাহফুজ সহ আর যারা যারা ছিল তখন লিডিং পজিশন, তাদেরকে যখন আমাদের কাছে সাজেশন চাইলো কিভাবে কি করবে, আমরা পরিষ্কারভাবে বলছি যে পুরানো ফ্যাসিস্ট যে ব্যবস্থার ভিত্তি, পুরানো ফ্যাসিস্ট যে সংবিধান, শেখ হাসিনা যে সংবিধানের দোহাই দিয়ে সমস্ত গুম, খুন এবং অন্যান্য আকামগুলি করছে, লুটপাট সহ, এই পুরানো সংবিধানের আন্ডারে যাওয়া যাবে না। আমাদের নতুন গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য নতুন গঠনতন্ত্র, যেখানে জনগণের মতামতের ভিত্তিতে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, জনগণকে এঙ্গেজ করে গঠন করতে হবে এবং সেইখানে সমস্ত নাগরিকদের ভয়েস কিভাবে রিফ্লেক্ট হয় সেই ব্যবস্থা করতে, সেই প্রসেসে যেতে হবে।
সবাই জুলাই যোদ্ধা, এনসিটি সদস্য ও বন্দর শ্রমিক সংগঠনের প্রতিনিধিরা অংশ নেন। এনসিটি শ্রমিকদের পক্ষ থেকে সরকার টু সরকার অর্থাৎ G2G চুক্তির দাবি জানানো হয়। বক্তারা রমজান মাস সামনে রেখে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে দ্রুত বন্দর অচলাবস্থা নিরসনের উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, চট্টগ্রাম বন্দর কোনো ব্যক্তি বা গোষ্ঠীর নয়, এটি জনগণের সম্পদ এবং এর ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জাতীয় স্বার্থ নিশ্চিত করাই এখন প্রধান চ্যালেঞ্জ।
আমাদের কেউ বাইরে থেকে উদ্ধার করতে আসবে না, আমাদের উদ্ধার আমাদের পাইতে হবে। এবং এই ক্ষেত্রে আমাদের রাজনৈতিক নেতাদের যারা মাফিয়া সিন্ডিকেট নিয়ন্ত্রণ করে তাদেরকে আমাদের জনগণের পক্ষ থেকে বাধ্য করতে হবে। এটা না হলে বাংলাদেশের আগামী দিনের অর্থনীতির যে অবস্থা, এই দেখেন, বন্দর যত বেশি অচল রাখা যাবে, যত বেশি কস্টলি করা যাবে, তত বেশি জিনিসের দামপত্র কিন্তু আমাদের বেশি দিতে হবে। সুতরাং আমাদের দৈনন্দিন খরচ কমানোর সাথে কিন্তু এটা যুক্ত, জনগণের সাথে যুক্ত, ব্যবসায়ীদের সাথে যুক্ত না। ব্যবসায়ীরা তার যে লাভ, এই সংকটকালে সে লাভ আরো বেশি করতে পারে, তার জন্য কোনো লস মানে লাভ এর কোনো ইস্যু নাই, কিন্তু জনগণের জন্য আছে। এবার আপনি আর দুইটা পয়েন্ট আছে, শেষ করতেছি। তৃতীয় নীতি যেটা,
Mumtahina Chowdhury, CTG Post, Chattogram.